শৌলমারী ইউনিয়নে শারমিন বেগম নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু। নীলফামারী জেলার জলঢাকা উপজেলার ১০ নং শৌলমারী ইউনিয়নের ২ নং ওয়ার্ড গোপালঝাড় এলাকায় শারমিন বেগম নামের এক গৃহবধূর রহস্যজনক মৃত্যু। মৃত শারমিন বেগম গোপালঝাড় এলাকার জংশের আলীর ছেলে সিরাজুল হক কাল্টুর স্ত্রী। ঘটনাস্থানে এসে এলাকাবাসী এবং আত্মীয় স্বজনের মুখে শোনা যায়, প্রতিনিয়ত শারমিন বেগমকে তার স্বামী সিরাজুল হক কাল্টু সহ ভাসুর সাইফুল ইসলাম ও শাশুর শেফালি বেগম সহ তার শ্বশুর মিলে প্রতিনিয়ত টর্চারিং করত। এক পর্যায়ে আজকে দুপুরবেলা তাকে মেরে ফেলে বাসা থেকে সবাই পালিয়ে যায়। এলাকাবাসী আরও জানান, তাকে মেরে ফেলে বাসার গরু, ছাগল, হাঁস, মুরগি সব কিছু নিয়ে তারা এলাকা থেকে উধাও হয়ে যায়। এলাকাবাসী এবং আত্মীয় স্বজনেরা প্রশাসনের কাছে দাবি করেন, মৃত শারমিন বেগমের লাশ ময়নাতদন্ত করে এর দোষীদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে বলেন।
হ্যাঁ, পোস্টমর্টম করে নিয়ে যাবে।
ঘটনাস্থলে এসে দেখা যায় শারমিন আক্তার নামে একজন মহিলার মরদেহ এবং ওই শারমিন আক্তারের আপনি কি হন?
খালা হই।
তো শারমিন আক্তার কি কারণে মারা গেল?
সে আগে অনেক ঝঞ্ঝাপট, ওর ভাসুর অত্যাচার করে, ওর শাশুড়ি অত্যাচার করে।
ওর ভাসুরের নাম কি?
সাইফুল ইসলাম।
ওই শারমিন বেগমকে কি ওনারা কি নির্যাতন করতো?
নির্যাতন করতো, অনেকবার যায়, মেয়েটা আইসে না, কান্নাকাটি করে, আমাকে নির্যাতন করে, মারা ডাঙ্গা করে। তখন ওর মামার ঘর ওই কয়াবলি বিচার সালিশ করে থুয়ে যায় যে এন্তন আর নির্যাতন না হইবে।
তো এখন আপনারা কিভাবে সংবাদ পেলেন?
এখন সংবাদ পেল যে 3টের সময় টারির মেশে খবর দেয় যে তোমার শারমিন ফাঁসত তুলে দিয়েছে, মারা গেছে।
এলাকার কোন লোক আপনাদেরকে খবর দিয়েছিল?
সে লোক।
আচ্ছা হোক, ওটা বলার দরকার নাই। আর মূলত কথা হচ্ছে, শারমিন বেগমকে কি ওর স্বামী এবং শ্বশুর শাশুড়িরা মিলে কি মারছে?
মারছে, সে দেখতে পারে না, ওই মেয়েটা কন্ট্রোলে নেয় না, দেখতে পারে না। সব সময়ের জন্য ক্যাচ ক্যাচ করে, আবার শিবাত করে, সে কন্ট্রোলে নিতে দেয় না। স্বামীটা সাদা।
এখন এই যে এদের বাসার যে লোকগুলো যে বাসায় ছিল, এই বাসার লোকগুলো কোথায়?
এই বাসার লোক সবাই নির্যাতন করে মারি ফেলে, ফাঁসত তুলে দিয়ে সে বাইরে পালাইছে। কোন জায়গায় পালাইছে?
মানে এই বাসায় কি বর্তমানে একটা লোকও নাই?
কেউ নেই। গরু, বাছুর, ছাগল সব কিছুই নিয়ে পালাইছে।
এখন আপনারা এর কি চান?
এখন আমরা শাস্তি চাই। ওর ভাসুর, ওর শাশুড়ি, ওর স্বামীর জানে ফাঁসি চাই আমি। ফাঁসি চাই না, আমার দিকে ভাগ্নি সে নির্যাতন করে মারলো, সে পানি চুপি মারলো, ফাঁসি তুলে দিল, কি যতন করছে করছে, উপরে আল্লাহ দেখছে। এখন আমরা তার শাস্তি চাই, কঠিন শাস্তি, সে যেন ফাঁসে ঢুলে।